এখন জাস্ট একটা বাটন ক্লিক করে ঘরে বসে জিনিসটা করে ফেলতে পারছেন। সো সময় সিগনিফিকেন্টলি কমে আসছে। একই সাথে আমরা সবসময় যেই অভিযোগটা অনেকের কাছ থেকেই পাই যে দুর্নীতির যে অভিযোগ এবং হ্যারাসমেন্ট যেটা হয় অনেক সময়, সেটাও সিগনিফিকেন্টলি কমে আসবে, because আপনার আসলে কারোর সাথে ইন্টারাক্ট করতে হচ্ছে না, আপনি একটা সফটওয়্যারের থ্রুতে একটা বাটন ক্লিক করে পেমেন্টটা করে দিচ্ছেন। আরেকটা স্ট্যাটিস্টিক্সও কিন্তু বের হয়েছে যে টার্ন অ্যারাউন্ড টাইম, মানে একটা জাহাজ ভিড়ে সেই গুডসটা খালাস করে সে চলে যাবে, এটাও প্রায় টার্ন অ্যারাউন্ড টাইম প্রায় তেরো শতকরা তেরো শতাংশ কমে এসেছে। তিরিশ শতাংশ ভলিউম বেড়েছে, সময় কমে এসেছে প্রায় তেরো শতাংশ। সবগুলোই খুবই ভালো খবর আমাদের জন্য। তো গত অর্থ বছরে যদি আপনি দেখেন যে টোটাল আমাদের ভলিউম ছিল one point three million T U, সেটা যদি তিরিশ শতাংশ বেড়ে যায় তার মানে থিওরিটিক্যালি আমরা প্রায় one point seven million T U এইবারই হয়তো দেখতে পাবো, যদি তারা এই ট্রেন্ডটা কন্টিনিউ করতে পারে। তা আমাদের আশা হচ্ছে যে আমরা সবসময় বলে এসেছি যে Bangladesh এর পোর্টটা গ্লোবাল র্যাঙ্কিংয়ে একদম উপরের দিকে থাকতে হবে আমাদের নিজেদের স্বার্থের কারণে, এবং সেই উপরের দিকে থাকার জন্য আমাদেরকে বেস্ট অপারেটরদেরকে এখানে নিয়ে আসতে হবে। আমি জেনুইনলি মনে করি যে এই রিফর্ম যেগুলো করা হচ্ছে পোর্টের ভিতরে, আজকেও আমরা বেশ কয়েকটা জিনিস নিয়ে কথা বললাম, একটু আগে আমরা একটা সফটওয়্যার সিস্টেম উদ্বোধন করছি, এটা একটা ফ্যান্টাস্টিক ইনিশিয়েটিভ, because সব কিছু অটোমেটেড হয়ে যাবে। অটোমেটেড হয়ে যাওয়ার দুইটা সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে যে যে কাজটা করতে হয়তো দুই দিন, সাত দিন, দশ দিন লেগে যেত, কাউকে আপনার সশরীরে গিয়ে একটা কাগজ জমা দিতে হতো, সেটার বদলে
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
উনি এখন জাস্ট একটা বাটন ক্লিক করে ঘরে বসে জিনিসটা করে ফেলতে পারছেন। সো সময় সিগনিফিকেন্টলি কমে আসছে। একই সাথে আমরা সবসময় যেই অভিযোগটা অনেকের কাছ থেকেই পাই যে দুর্নীতির যে অভিযোগ এবং হ্যারাসমেন্ট যেটা হয় অনেক সময়, সেটাও সিগনিফিকেন্টলি কমে আসবে, because আপনার আসলে কারোর সাথে ইন্টারাক্ট করতে হচ্ছে না, আপনি একটা সফটওয়্যারের থ্রুতে একটা বাটন ক্লিক করে পেমেন্টটা করে দিচ্ছেন। সো এটাও আমাদের জন্য, আমার কাছে মনে হয় করাপশন ইন্ডেক্সেও আমাদের একটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট আসবে। একই সাথে আমরা দেখব যে টোটাল সময়টাও অনেক কম লাগছে। তো যত বেশি অটোমেট করা যাবে আসলে তত আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ, যেটা যদি আমরা কন্টিনিউয়াসলি করতে থাকতে পারি, রিফর্মগুলো করতে থাকতে পারি, তাহলে আমাদের জন্য বিশাল একটা অ্যাডভান্টেজ হবে। আজকে সকালেও আমরা ফাইভ জির একটা এমওইউ সাইন করলেন আমাদের চিটাগং পোর্ট। সো সেখানেও কিন্তু আমরা দেখলাম যে টেকনোলজিকে কিভাবে আমরা আসলে আমাদের ডে টু ডে লাইফে ইনবিল্ড করতে পারি। এক সময় হয়তো আমরা এই পোর্টে এআই এর ইমপ্লিমেন্টেশন দেখতে পাবো খুব সুন, যখন এই ফাউন্ডেশনগুলো রেডি হয়ে যাবে তারপরে আমরা সেগুলো হয়তো দেখতে পাবো। তো সব মিলিয়ে আমাদের যে লং টার্ম প্ল্যান ছিল যে আমরা দেখতে চাই যে দু হাজার ত্রিশ সালের মধ্যে Bangladesh এর টোটাল পোর্ট ক্যাপাসিটি চার পাঁচ গুণ বেড়ে যাবে, এবং একই সাথে আমাদের সবসময় যে কমপ্লেইনটা আমরা আমাদের বিদেশি বিনিয়োগকারী এবং দেশি রপ্তানিকারকদের কাছ থেকে শুনি যে আমার দেশে যখন একটা প্রোডাক্ট প্রডিউস করা হয় সেটা Bangladesh এর দরজা থেকে এটাকে যখন ইউরোপের একটা দোকানে নিয়ে যেতে হয় সেটা করতে যেই সময়টা লাগে, ভিয়েতনাম থেকে একই জিনিসটা করতে তার থেকে নাকি তিন চার গুণ কম সময় লাগে, চার ভাগের এক ভাগ সময় লাগে বা পাঁচ ভাগের এক ভাগ সময় লাগে।
আমি এরকম একটা দিনে যেতে চাই যেদিন দুই হাজার ত্রিশ সাল যেতে যেতে আমরা এরকম একটা সময় যাব যখন আমরা বলবো যে ভিয়েতনামে করতে যত সময় লাগে তার চেয়ে Bangladesh এ করতে কম সময় লাগে। এটা it's not about ওনাদের সাথে ম্যাচ করা, ওনাদের চেয়ে আমাদেরকে বেটার হতে হবে। তো বেটার হওয়ার জন্য আমাদেরকে এই অনেকগুলা স্টেপ পার হয়ে যেতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে আমরা সেই রাইট স্টেপগুলো নিচ্ছি। সো পোর্ট অথরিটি সেই স্টেপগুলোর ব্যাপারে আমাদেরকে সাহায্য করছেন, শিপিং মিনিস্ট্রি থেকে আজকে লোকজন এসেছেন, পিপিপি অথরিটি থেকে, বিডার থেকে আমরা চেষ্টা করছি, যেহেতু অনেক ক্ষেত্রে এখানে বিদেশি বিনিয়োগকারীরা ইনভলভড এবং আমাদের ওভারঅল ইকোনমিক ডেভেলপমেন্ট ইনভলভ, তো আমরা বিডার থেকে সেই কারণে তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি যতটুকু সম্ভব দ্রুত কাজগুলোকে কমপ্লিট করা যায়।